সিম্পল ফেস ওয়াশের ডুপ্লিকেটটা দেখুন, এই যে বাবলস দেখা যাচ্ছে, এটা একটু ঝাঁকালে বাবলস দেখা যায়। আর ডুপ্লিকেটটা খুবই পাতলা হয়, মানে ভিতরের যে লিকুইডটা এটা অনেকটাই পাতলা হয়। আপনি যদি বাবলস নাও দেখতে পারেন, একটু ঝাঁকালেই বাবলস দেখতে পাবেন। আর এটা খুবই পাতলা হয়, ভিতরে লিকুইডটা অনেক পাতলা হয়। এরকমটা পেলে নেওয়ার দরকার নাই। আর এই যে অরিজিনালটা দেখুন, আমি একটু হালাচ্ছি, এই যে ঝাঁকালে এটা অনেকটা ঘনত্ব, ভিতরে যে লিকুইড ফেস ওয়াশটা এটা অনেকটা ঘনত্ব। আর এই যে ঝাঁকালাম, হ্যাঁ এরকম ঝাঁকালে কোনো বাবলস তৈরি হয়নি ভিতরে। অরিজিনাল বাবলস হবে না, আর হচ্ছে ফেস ওয়াশটা পাতলা হবে না।
অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার এই ছোট্ট ট্রিক্সগুলো মনে রাখবেন, আশা করি আর ঠকবেন না। যদি মনে হয় ধরা খাবার সম্ভাবনা আছে তাহলে নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।